আসসালামু আলাইকুম। আজকের এসএসসি ঢাকা বোর্ডের ইসলাম ও নৈতিক শিক্ষা প্রশ্নের সমাধান দু হাজার পঁচিশ সালের সিলেবাস অনুযায়ী। উসওয়াতুল হাসানা শব্দের অর্থ হচ্ছে অনুকরণীয় রীতিনীতি। খাদিজা রাজি হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আস্থা বা বিশ্বাস রেখেছিলেন কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহৎ গুণে মুগ্ধ হয়ে। জনাব ইমরান এর এই কাজটি খোলাফায়ে রাশেদিনের কোন খলিফার কাজের সাথে সম্পর্কিত? হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। উক্ত খলিফার অন্যতম কর্মকাণ্ড হল তিনি ইসলামের ত্রাণকর্তা ছিলেন এবং আল কুরআনকে গ্রন্থাকারে প্রকাশ করেন। কে সর্বপ্রথম বিশ্ব মানচিত্র অঙ্কন করেন? আল মাসুদি। রসায়নের জনক হচ্ছেন জাবির ইবনে হাইয়ান। হজের ফরজ হচ্ছে তিনটি। ইসলামের কোন নগরীকে নিরাপদ নগরী বলা হয়? মক্কা নগরী। মুয়াজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্মানিত করা হয় তার প্রজ্ঞার জন্য এবং সঠিক সিদ্ধান্ত গ্রহণের জন্য, অর্থাৎ এক এবং তিন। কোন গ্রন্থকে ইসলামের চিকিৎসা সরি কোন গ্রন্থকে চিকিৎসা শাস্ত্রের বাইবেল বলা হয়? কানুন ফিত্তিব। ইমান অর্থ কি? ইমান অর্থ হচ্ছে বিশ্বাস করা। জনাব মাসুদ কোন ইবাদতটি পালন করা করতে ইচ্ছা পোষণ করেছিলেন? হজ। হজ। উক্ত ইবাদতের ফলে তিনি সক্ষম হবেন অপরকে সৌহার্দ্য ও সম্প্রীতির প্রতি উৎসাহিত করা, বিশ্ব ভ্রাতৃত্ব প্রতিষ্ঠা করা। এক ও তিন। আইয়ামে জাহেলিয়া যুগে নারীদেরকে ব্যবসায়ী পণ্য হিসাবে, অর্থাৎ দুই এবং তিন, বিশুদ্ধ সাপের সাথে দুই এবং তিন হচ্ছে সঠিক, অর্থাৎ গ। পনেরো নম্বর হচ্ছে হাদিস বর্ণনাকারীদেরকে বলা হয় সনদ। কুদসি অর্থ হচ্ছে পবিত্র। সর্বপ্রথম বিশুদ্ধ, সতেরো নম্বর সর্বপ্রথম বিশুদ্ধ বা সহিহ হাদিস সংকলন করেন ইমাম মালিক রহমতুল্লাহ আলাই। আঠারো নম্বর হচ্ছে যে কাজগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে করতেন এবং অন্যদের করার জন্য তাগিদ দিতেন সেটা হচ্ছে সুন্নতে মুআক্কাদা। রফিক ইটভাটায় কাজ করেন, করে যে বেতন পান সেটা দিয়ে তার পরিবার চালায়। ইসলামের দৃষ্টিতে তার এই উপার্জন হচ্ছে হালাল, সর্বোত্তম ও পবিত্র, আল্লাহর বিধিবিধানের আওতায় পড়ে। কারা নামাজে উদাসীন? মুনাফিকরা নামাজে উদাসীন। জনাব হুদার লক্ষ্য অর্জনের জন্য কোন বইটি অধ্যয়ন করতে হবে? আল কোরআন। এর ফলে জনাব হুদার অর্জন করবেন সম্মান ও মর্যাদা, ইহকালীন ও পরকালীন সাফল্য, অর্থাৎ খ। একজন মানুষের প্রতি আরেকজন মানুষের অধিকার কয় ভাগ করা হয়? আট ভাগে। রোজ রোজা পালনের মাধ্যমে বান্দার কোন গুণকে পরীক্ষা করা হয়? তাকওয়া। কারো অনুপস্থিতিতে তার সম্পর্কে মন্দ করাকে বা মন্দ বলাকে কি বলা হয়? গীবত। আল্লাহভীতি বা তাকওয়া মানব চরিত্রে অন্যতম বা অত্যন্ত গুরুত্বপূর্ণ উপাদান বলা হয়, কারণ হচ্ছে মর্যাদা বৃদ্ধি করে এটা এবং সফলতা দান করে।
আল আল জুদাইরি ওয়াল হাসবা গ্রন্থের রচয়িতা হচ্ছেন আবু বকর আল রাজি। জনাব আঠাশ নম্বর প্রশ্ন, জনাব আনিসের চিন্তাভাবনায় ইসলামের কোন বিষয়টি প্রতিফলিত ঘটে প্রতিফলন ঘটে? তাকওয়া। উক্ত চিন্তাধারায় উক্ত চিন্তাধারার ফলে তিনি আল্লাহর সন্তুষ্টি অর্জন করবেন, সাফল্য অর্জন করবেন, জান্নাত প্রবেশ করবেন। অর্থাৎ এক দুই তিন সকল ভালো গুণের মূল হচ্ছে তাকওয়া।